বিএড ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, শিক্ষাবর্ষ দুই হাজার বাইশ তেইশ, ব্যাচ দুই হাজার তেইশ, সময় এক ঘন্টা, পূর্ণমান একশো। পরীক্ষা চার নভেম্বর দুই হাজার তেইশ। বাংলা সাহিত্য। বীর বলকার ছদ্মনাম? প্রমথ চৌধুরী। সাহিত্যের প্রধান লক্ষণ কোনটি? সৃজনশীলতা। একাত্তরের দিনগুলি কোন ধরনের রচনা? স্মৃতিচারণমূলক। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত অধিকাংশ প্রবন্ধ কিরূপ? মন্ময় প্রবন্ধ। কোন কবিকে ভোরের পাখি বলা হয়? বিহারীলাল। বাংলা ভাষায় রচিত প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। শেষের কবিতা কোন ধরনের রচনা? উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কোন ধরনের রচনা? গীতি কবিতা। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? হাঙর নদী গ্রেনেড। কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো ছিয়াত্তর সালে। মুনীর চৌধুরীর কবর নাটকের বিষয়বস্তু কী? ভাষা আন্দোলন। বাংলা ব্যাকরণ। কোনো ভাষার অন্তর্গত বর্ণসমষ্টিকে কী বলে? বর্ণমালা। মৌমাছি কোন সমাসের উদাহরণ? মধ্যপদলোপী কর্মধারয়। উপসর্গের কাজ কি? নতুন শব্দ গঠন। যেসব শব্দকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না তাকে কি বলে? মৌলিক শব্দ। ময়ূরের ডাক এক কথায় প্রকাশ করুন। কেকা। আমড়া কাঠের ঢেকি বাগধারাটির অর্থ কী? অপদার্থ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? কার। বাংলা ভাষা কোন ভাষা পরিবার থেকে উদ্ভব হয়েছে? ইন্দো ইউরোপীয়। ভাষার দক্ষতা কয়টি? চারটি।
সাধু ও চলিত ভাষারীতির মূল পার্থক্য হয় কোন কোন পদে? ক্রিয়া ও সর্বনামে। কোন বানানটি সঠিক? মুহূর্ত, মহেশ্ব হয় দীর্ঘ তয়রেফ। বাংলা ব্যাকরণ কত প্রকার? চার প্রকার। ফোরকাস্ট শব্দটির সঠিক পরিভাষা কোনটি? পূর্বাভাস। তুলসীবনের বাঘ বাগধারাটির অর্থ কী? ভণ্ড। বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? দুটি। বাংলাদেশের জাতীয় পতাকার নকশা প্রণয়ন করেন কে? কামরুল হাসান। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু এক কোন মহাকাশযানে উৎক্ষেপণ করা হয়? ফ্যালকন নয়। কর্কট ক্রান্তিরেখা বাংলাদেশের কোন স্থান দিয়ে অতিক্রম করেছে? বাংলাদেশের উত্তর প্রান্ত দিয়ে। আগরতলা ষড়যন্ত্র মামলা কখন দায়ের করা হয়? জানুয়ারি উনিশশো আটষট্টি। ছয় দফা দাবি পেশ করা হয় কত সালে? উনিশশো ছেষট্টি। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? ষোলোশো দশ খ্রিস্টাব্দে। বাংলাদেশের কোন নদীটি আরাকান পাহাড় থেকে উৎপন্ন হয়েছে? সাঙ্গু নদী। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? দুই নং সেক্টর। ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? সাতক্ষীরা। বাংলাদেশ প্রথমবারের মতো কোন সালে অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে? উনিশশো চুরাশি। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? বরিশাল। দুই হাজার তেইশ সালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কততম টার্মিনাল উদ্বোধন করা হয়েছে? তৃতীয়। বাংলাদেশ কত সালে ওআইসি এর সদস্য পদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। কত সালে বঙ্গভঙ্গ সংগঠিত হয়? উনিশশো পাঁচ সালে। আন্তর্জাতিক বিষয়াবলী। ভারত ও শ্রীলঙ্কাকে কোন প্রণালী পৃথক করেছে? পক প্রণালী।
কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য। কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? জাপান। ফ্রান্সের প্রেসিডেন্টের বাসভবনের নাম কি? এলিসি প্রাসাদ। আন্তর্জাতিক পরিবেশ দিবস কোনটি? পাঁচ জুন। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ কোনটি? ব্রাজিল। বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া। পেনাং কোন দেশের সমুদ্র বন্দর? মালয়েশিয়া। ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Vienna. English. The train is running dash time. On. What is the antonym of the word transitory? Permanent. Transitory অর্থ স্বল্পকাল স্থায়ী। টেম্পোরারি অর্থ অস্থায়ী, সাময়িক, ক্ষণস্থায়ী। পার্মানেন্ট অর্থ স্থায়ী, চিরস্থায়ী, দীর্ঘকালব্যাপী অপরিবর্তিত। ট্রান্সপারেন্ট অর্থ আলোকভেদ্য, স্বচ্ছ। শর্ট লিভড অর্থ স্বল্প স্থায়ী, স্বল্পজীবী। Nobody knocked him down. It was an dash accident. To end in smoke means to come to nothing. Nobody should intrude dash others' personal matter. Into. The boys have gone dash fishing. A. We smell something dash burning. Which of the following is in plural form? Media. Achilles heel means a weak point. Which one is correct? C and D, hesitation and mischievous. Which one is the correct synonym of extempore? Impromptu. Extempore অর্থ পূর্ব প্রস্তুতি বা পূর্ব চিন্তা ছাড়া। ইমিডিয়েট অর্থ আসন্ন, নিকট, সন্নিহিত, তাৎক্ষণিক। স্ক্রিপ্টেড অর্থ পাণ্ডুলিপি দেখে পঠিত, পরিকল্পিত। ইমপ্রম্পটু অর্থ অচিন্ত্যপূর্ব, অযত্নপূর্ব, উপস্থিত। প্ল্যান্ড অর্থ পরিকল্পিত।
Do not dash what you can do today. Put off. No one can dash that he is clever. Deny. Bootleg means smuggle. Select the wrongly spelled word. Calendar. He write to me every month. Tense. Writes. She left for Dhaka yesterday. Tense. Left. If I meet him, I dash give him your message. Will. Among is a preposition that is used when dash people are involved. More than two. The area is dash closed circuit television survey. Under. We haven't been to Cox's Bazar dash almost ten years. For. সে অঙ্কে কাঁচা বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? He is weak in mathematics. Dhaka কী জন্য বিখ্যাত? Translate into English. What is Dhaka famous for? I wonder where he may be now বাক্যটির অনুবাদ কোনটি? সে এখন কোথায় আছে তাই ভাবছি। To give someone the cold shoulder means ignore or show indifference. বিশেষ দ্রষ্টব্য, প্রশ্ন অস্পষ্ট থাকায় গণিত সমাধান দেওয়া সম্ভব হয়নি। Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।